ছেচল্লিশতম বিসিএসের প্রিলি পাশ করেছি, এখন রিটেন দিতে হবে, রিটেন দিব, পড়তে হবে। এটা একটু কষ্টকর, কারণ হচ্ছে পড়তে মন চায় না, তো তার মাঝেও পড়তে হবে। কি পড়ব আপনাদের একটু শেয়ার করতেছি আপনাদের সাথে যে পঁয়তাল্লিশতম বিসিএস যে লিখিত দিলাম, কি কি বই পড়ে লিখিত দিলাম সেটা বলতেছি। যদিও আমার বই, চাকরির বই আমি ইউনিভার্সিটি থেকেই টুকটাক পড়ি, যে আমার বই দেখতেছেন এগুলো চাকরির বইগুলো আমি ইউনিভার্সিটি থেকে একটু একটু পড়েছি। হ্যাঁ, মানে একদম টার্গেট নিয়ে ধুমধাম পড়া, একদম দিনরাত পড়া, তামা তামা করে ফেলা, এই ধরনের নাই। আমি honours second year third year থেকে একটু একটু করে পড়াশোনা করেছি। এই জন্যই এখন না পড়েই প্রিলি রিটেন ঠিকই। হুম, অনেকেই যখন ছেচল্লিশতম বিসিএসে একটা পোস্ট দিয়েছিলাম যে বলতে গেলে না পড়েই ছেচল্লিশতম বিসিএসের প্রিলি পাশ করলাম, এটা নিয়ে দেখলাম বিভিন্ন গ্রুপে পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা সমালোচনা। বিশেষ করে খারাপ স্টুডেন্টরা এই জিনিসটা মানতেই পারে না যে না পড়ে প্রিলি পাশ করা যায়। যারা বেসিক ভালো বা যারা এই আমার টাইপের তারা এটা বিশ্বাস করে। আমার আপনি যারা বিসিএস ক্যাডার হয়েছে তারা এই জিনিসটা বিশ্বাস করে যে আসলে যারা ভালো স্টুডেন্ট আর কি। অনেকে আছে গাদা থেকে পরিশ্রম করে ক্যাডার হয়, অনেকে আছে বেসিক ইউজ করে কম পরে ক্যাডার হয়। দুইটা পার্থক্য আছে কিন্তু স্টুডেন্ট কিন্তু নানা ক্যাটাগরির আছে। অনেকে আপনি আমি একবার জাকির বিসিএস দেখেছিলাম যে এক ভাই তিনি প্রায় ছয় সাতটা বিসিএস দিয়েছেন, এর মধ্যে তিনি লিখেছেন যে প্রথম এক দুটা বিসিএস তিনি পড়েছেন, পরে আর পড়া সম্ভব হয় না, জবে জয়েন করেছেন। এমনও হয়েছে যে সে সশরীরে গিয়ে পরীক্ষা দিছে প্রিলি, জাস্ট প্রিলিতে গিয়ে পরীক্ষা দিছে, ঠিকই গেছে, এরকমও। আমিও অনেকটা এরকম, যেহেতু আমি একটা জব করি, জবে তো অবশ্যই অফিস করতে হয়, তারপর হচ্ছে সংসার ধর্ম, তারপর হচ্ছে আমি অনলাইনে আবার কন্টেন্ট তৈরি করি, ওইভাবে পড়া হয় না। তো অনেকে এটা নিয়ে মানে কটাক্ষ করেছে, হ্যাঁ আমি নাকি চাপাবাজি করি, না পরে টিকছি, এখন বলতেছি না পড়ে। না ভাই, আমার যারা আপনজন আছে বা যারা জানে তারা জানে, এত বেশি পড়ি না। এখন পঁয়তাল্লিশ ছেচল্লিশতম রিটার্ন দিব কি কি দিয়ে, এই পঁয়তাল্লিশের পুঁজি দিয়ে ছেচল্লিশ চালামো, বাকিটা আল্লাহ যদি রিজিকে রাখে কিছু হবে, না রাখলে নাই। আর পছন্দ মতো জব না পেলে হয়তো আমি জব ছাড়তেছি না, কারণ হচ্ছে জানেন যে বর্তমানে, কারণ হচ্ছে আমি একটু জানেন যে জব নিয়ে আমি একটু শৌখিন মানুষ, আমি মন চাইলে একটা জবে চলে যাই না। যেন আমি বর্তমানে একটা তেরো গ্রেডের জব করি, কিন্তু আমি দশম গ্রেডের জব পেয়েছি ব্যাংকে, কিন্তু আমি যাই না, কারণ আমার জব, আমার লাইফ স্টাইল, আমার পছন্দ এর সাথে মিলতে হবে। তাহলে জব পেলে আমি চলে যাবো। অনেকে আছে তেরো গ্রেডের জব করে বারো গ্রেড পাইলে চলে যায়। আমার সাথে এক আমার কলিগের কথা বলি, আমি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে জব করি সরকারি পলিটেকনিক্যালে, হ্যাঁ ক্রাফট ইনস্ট্রাক্টর আমার পদ, এটা হচ্ছে অনেকটা ল্যাব ইনস্ট্রাক্টর। হ্যাঁ, আপনারা যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, এখানে হচ্ছে মূলত খুব বেশি প্রেশার নেই, হুম, যেহেতু ল্যাব ইনস্ট্রাক্টর।
আমার সাথে এক কলিগে সে তেরো গ্রেডের চাকরিটা বারো গ্রেডের চাকরি পেয়ে মানে পরমাণু কমিশনে জয়েন করছে। পরে আমার একদিন ফোন দিছে, ভাই জীবন তেনা তেনা হয়ে যেতেছে, গ্রেড দেখা লাফাইয়ে চলে আসলাম, সকাল নয়টায় ঢুকে রাতের সাতটা আটটায় বের হয়। হুম, এজন্যই আমি পছন্দ না হইলে খালি গ্রেড দেখে লাভ দিই না, ঠিক আছে। এখন আমি পঁয়তাল্লিশে রিটার্ন দিয়েছি, খুব বেশি ভালো হয় নাই যে ক্যাডার আসতে পারে এরকম না, বাকিটা আল্লাহ জানে। যদি নন ক্যাডার পছন্দ মতো না আসে যাব না। হুম, আরেকটা বিষয় এখন নির্ভর করতেছে, সেটা হচ্ছে কি আপনার পেনশন সুবিধা মানে থাকতেছে না। হ্যাঁ, আমি এখন যে চাকরিতে আছি মনে করেন যে এটাতে তিরিশ বছর, আমি এটা পঁচিশ বছর বয়সে রিটায়ার মানে জয়েন করছি, তার মানে আমি প্রায় পঁয়ত্রিশ বছর জবটা করতে পারবো। পঁয়ত্রিশ বছর পরে আমি রিটায়ারমেন্টে গেলে প্রায় সত্তর আশি লাখ টাকা আমি পেনশন পাবো বা কোটি টাকাও পেতে পারি। এটা হচ্ছে এটা আপনার মুদ্রাস্ফীতির উপর নির্ভর করবে। হুম, হ্যাঁ, তো আমার অফিসে দেখা গেছে একজন পিয়নও যদি এখন রিটায়ার করে সে বিশ পঁচিশ লাখ টাকা আঠাশ লাখ টাকাও পায় অনেকে। হ্যাঁ, ইয়া তো এইটার তিরিশ বছর পরে তো নর্মালি আঠাশ লাখ টাকা এক কোটি টাকা হয়ে যাবে। হ্যাঁ, তো আরও বেশি পাইতে পারি, তো এই জন্য ভাবতেছি যে ইয়া করবো না। এখন পঁয়তাল্লিশতম বিসিএসে এই যে বিগত সালের প্রশ্ন ব্যাংক, এটা হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশতম বিসিএসের বিগত সালের প্রশ্ন ব্যাংক লিখিত, এটা পড়ছিলাম। তারপর হচ্ছে এসুরেন্সের এই ডাইজেস্ট পড়ছিলাম, এই ডাইজেস্টটা মোটামুটি ভালো। আর হচ্ছে রচনার জন্য এই বইটা আপনাদেরকে পড়তেই হবে। আপনি যদি এইগুলো নাও পড়েন, যে আপনি সাবজেক্ট বেস যদি বাংলার জন্য আলাদা ইংরেজির জন্য আলাদা যদি পড়েন, কিন্তু এই বইটা আমার দৃষ্টিতে আপনাকে পড়তেই হবে। কারণ হচ্ছে বাংলা এবং ইংরেজিতে মোট নব্বই নম্বরের রচনা আসে। এই রচনার ক্ষেত্রে যেটা করতে হয়, তথ্য উপাত্ত, উক্তি, বিভিন্ন বাণী এগুলো দিতে হয়। এই বইটাতে খুব সাজিয়ে গুছিয়ে লেখা আছে। আমি এই বইটা যেহেতু পঁয়তাল্লিশ দিয়েছি আর নতুন কিনবো না, এটা দিয়ে আমি চালিয়ে দিব। আপনারা হয়তো যারা নতুন তারা কিনতে পারেন, নতুন বই কিনতে পারেন। আমি এটা দিয়ে চালিয়ে দিব, বই একটা হলেও হয়। তো যারা বিসিএস সহ অন্যান্য সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছেন, তারা যদি নিয়মিত আমার গাইডলাইন পেতে চান বা পরামর্শ পেতে চান, অবশ্যই আমার পেজের সাথে যুক্ত হবেন। আমি বিশেষ করে ব্যাংকের চাকরির ক্ষেত্রে আমি মানে নির্দিষ্ট করে কোনো পরামর্শ দেই না। হুম, এটা আপনার ব্যক্তি ইচ্ছা। আমি চাকরির প্রস্তুতি নিয়ে পরামর্শ দেই, সেটা আপনি এখন ব্যাংক, বিসিএস, অন্য যে কোনো চাকরিতে আপনি সেটা আপনার কাজে লাগান, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। যেহেতু আমি ব্যাংক নিয়ে আমি নিজে জব করি না, তাই আমি এদিকে কাউকে মোটিভেট করার চেষ্টা করি না। হ্যাঁ, আর এছাড়াও ব্যাংক তো সকল ব্যাংক তো আর একরকম না। হ্যাঁ, ব্যাংকের ক্ষেত্রে কিছু পার্থক্য আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা জব করতে পারেন।
এই হচ্ছে আমার পঁয়তাল্লিশতম বিসিএসের লিখিত বই, এটা দিয়ে আমি ছেচল্লিশ দিব। তো আপনারা দোয়া করবেন আর আপনারা পড়াশোনা করবেন। আমার যদিও পড়াশোনা টার্গেট না, আমি ছেচল্লিশ রিটেনটা দিয়ে আমি হচ্ছে আমার অনলাইনে কাজ শুরু করব। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বাংলাদেশে গণিতের একটা আমূল পরিবর্তন ঘটানো। কারণ হচ্ছে আমার কষ্ট লাগে যখন অনার্স মাস্টার্স পাস করেও শিক্ষার্থীরা সেভেন এইটের অঙ্ক পড়ার জন্য আমাদেরকে নক দেয়। আমি চাচ্ছি বাংলাদেশের ভবিষ্যৎ হবে এমন একটা ভবিষ্যৎ বাংলাদেশ হবে, ভবিষ্যতে এমন একটা বাংলাদেশ হবে যেটা অনার্স মাস্টার্স করে আর কেউ সেভেন এইটের অঙ্ক করবে না, সে এমনভাবে অঙ্কটা শিখবে। আমি এই জন্য একাডেমিক প্লাস চাকরির গণিত নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।